আমার নাম প্রাণবল্লভ দাস চৌধুরী, আর আমি PD Chowdhury থেকে এই ভিডিওটা আপলোড করি। যাই হোক, আজকের বিষয়টা হইল গিয়া, আমরা প্রত্যেক মানুষই সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করি, যে যেভাবে পারে কন্টেন্ট যার যেটা সুন্দরভাবে উপস্থাপন করে। কিন্তু টিআরপি আর ভিউজ পাওয়ার লাগিয়া আমরা অনেক সময় লাইন আউট হয়ে যাই। যখন ট্র্যাক থেকে আউট হইমু, হওয়ার পরে অনেক ধরনের অনেক ব্যতিক্রম আগে অ্যাক্সিডেন্ট হয়। আর এই অ্যাক্সিডেন্ট হইছে কি, ব্যতিক্রম যখন কথাবার্তা যখন কই, তখন ওই অ্যাক্সিডেন্ট হয়। তো যাই হোক, আমি এখানের মধ্যে একটা ছোট্ট একটা ফটো লাগাইছি। ফটোটা হইল গিয়া গোপাল দাস, আর আমার গোপাল ভাই আর আরেকজনের। তো বিষয়টা হইছে গিয়া, গতদিন সম্ভবত হইব একটা অ্যাক্সিডেন্ট হইছিল। তে ব্রিজের তল থেকে গাড়িটা পড়ে গেছে। এই আমার ভাইয়ে যার ফটোটা লাগাইছি যে পেজ থেকে, তাইন একটা কথা কইছেন যে গোপাল দাস মারা গেছে, তারপরে বিভিন্ন ধরনের কথাবার্তা কইছেন যে গোপাল দাসে হিন্দু মুসলিম লইয়া কথা কয়, এখন কে কিতা কইব। ঠিক আছে, এইটা তোমার গোপাল দাসের লগে তুমি বানাও, ঠিক আছে এটা, কিন্তু আমি এটা ব্যাপারে মাতলাম না নে। কিন্তু একটা জিনিস, আকে মিথ্যা কথাটা তুমি গাইলা তার বিরুদ্ধে, তুমি গাইলা গোপাল দাসে তোমার বিরুদ্ধে, যে যার পথে, এইসব জিনিসের মাতো <clears throat> আমি না, এবং অনেক মানুষই এই মাতো না। মূল মাতটা হইছে কোন বিষয়টা লইয়া, অ্যাক্সিডেন্ট একজন হইছে, মৃত্যু হইছে আরেকজনের, আর তুমি কইরা গোপাল দাসের কথা। তা তুমি যে মিথ্যা কথাবার্তা কইরা আর সোশ্যাল মিডিয়ার মধ্যে এদিকে, তা তোমার কথাটা মানুষে কিতা বিশ্বাস করতো? এটা হইলো প্রথম কথা। মানুষে তো বিশ্বাস করতে লাগবো যে অমুক মানুষে একটা কথা কর, তার কথাটা সত্যি আছে এবং বাস্তব আছে। তুমি গোপাল দাসের লইয়া তোমার দুশ্মনী আছে, তুমি আর একটা ভিডিও ফুটেজ লাগাইলা, লাগাইয়া মাত, এইসব জিনিস, এইসব নোংরামি করাটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আকে ভালা না। আর <clears throat> কিতার লাগি অনেক মানুষের ছোট বড় অনেকে দেখা যায় মাতে, এইগুলা সোশ্যাল মিডিয়া দেখে, ফেসবুক চালায়। আর যখন দেখবো, দেখার পরে যে পর্যন্ত আপনারা এইভাবে গালিগালাজ করেন, এটা তো মোটেই আর কি উচিত না। আমি সবরেই কইয়ার, আফটার অল সব মিলাইয়া কইয়ার, এই ধরনের গালিগালাজ করাটা উচিত না। আর একজনের আকে জীবন লইয়া কামনা করাটা, এই ধরনের ভিডিও বানানিটা, বুঝছেন তো আমি কোন কথাটা কইছি? যে যারাই দেখছি, অনেক সময় যখন কিচ্ছু পারলা না, অমুকটা মরি গেল তে <clears throat> তার মৃত্যুরে লইয়া কামনা করলা, এইসব জিনিস মোটেই উচিত না। অতএব আমি কইমু যে ভিডিওটা বানাইছো বা এই ভিডিওটা ডিলিট করলিও, আর ভালো কন্টেন্ট লইয়া বানাও। আর তো অনেকেই দেখছি অনেক সময় অনেক ভিডিও বানাইছইন, আমারে লইয়া বানাইছইন, 2 দিন, 4 দিন, 5 দিন বানাইছইন, আমি তা পাত্তাই দিছি না। অটোমেটিক তার ফল তারই পাইছে। যদি গোপাল দাসে, যদি আমি কেউর পক্ষে মাতিয়ার না, গোপাল দারে অনুরোধ করিয়ার যে অশ্লীলভাবে গালিগালাজ না দিয়া আপনি সুন্দরভাবে কইন। আর তোমার তানরেও কইয়ার, অনেক সময় দেখছি, কিতা মা গরু, ওই সব জিনিস, এগুলা জিনিস মোটেই উচিত না। যাই হোক, প্রত্যেকের মা বাবায় শিক্ষা দিছেন, গুরুজনে শিক্ষা দিছেন, সচেতনমূলক একটা ভালো জিনিস কইতে হয়। আর যেহেতু সোশ্যাল মিডিয়ার কাজ করা, সচেতনমূলক ভিডিও বানাও, এটাই ভালো হইব। যাই হোক, আর কেউর মৃত্যুটা কেউ কামনা না করাটাই ভালো। যাই হোক, আজকের লাগি এটাই আছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।